আমি আমার ছাদ বাগান থেকে শাক ও সবজি কাটবো এবং তার পাশাপাশি আমাকে নিয়ে যারা মন্তব্য করেছেন তাদের প্রতি শ্রদ্ধা রেখে আজকে আমি কথাগুলো ক্লিয়ার করব। আমার ফেসবুক ফলোয়ার্স বাংলাদেশ হচ্ছে 77.7%, বাকিগুলো সৌদি আরাবিয়া, ইউনাইটেড দেশ। তো এগুলো একেবারেই কম। বাংলাদেশে যে অ্যাড শো করে যতই ভিউ হোক, কিন্তু বিদেশি একজন দেখলে তার অ্যাড বেশি শো করে। সেক্ষেত্রে আমি চেয়েছিলাম যে আমার কথাগুলো যেন বিদেশিরাও দেখতে পায়। অনেক বিদেশি আছে, ইউনাইটেড দেশগুলো আছে, যারা বাংলাদেশের এই গ্রাম্য পরিবেশ দেখতে চায় বা ছোট ছোট ট্রিক্সগুলো তারা পছন্দ করে, বিশেষ করে রুফটপ গার্ডেন, তাদের জায়গা কম সে কারণেই। তো সেক্ষেত্রে আমি বাংলা আর ইংলিশ মিশিয়ে দিয়েছিলাম, সেখানেও আপনারা মন্তব্য করেছিলেন যে পারলে সব ইংলিশ বলে দেখান। যখন আমি তাদের সকাল এবং রাত, মানে বিদেশিদের, সেই হিসাবে আমি রাত এবং সকালে ফিক্সড করে ইংরেজিতে ছোট ছোট ট্রিক্স দিচ্ছি, তখন আবার মন্তব্য করছেন যে আপনি যে ইংলিশ পারেন, শিক্ষিত, সেটা না বললেও চলবে। কিন্তু আপনারা একবারও কেন বুঝতে পারতেছেন না যে বাংলাদেশে অ্যাড শো কম করে, বিদেশি যদি দুই একজন যা দেখে বাংলাদেশে হাজার দেখার সমান। তো সেক্ষেত্রে আমি আমার ফেসবুক পেজ নিয়েই তো ভাববো। আপনারা যদি এই মন্তব্য নিয়ে থাকেন তাহলে আমার কিছুই করার নাই। ইংরেজি আমি কেন, ইংরেজি একটা অশিক্ষিত মানুষ, রিক্সাওয়ালা, ঝালমুড়িওয়ালা সবাই বলতে পারে। ইংরেজি তো সহজ ভাষা, এতে শিক্ষিতের কি প্রয়োজন আছে? শিক্ষিত সে তার কথাবার্তা, আচার আচরণে দেখতে পারে। এখানে আপনি আমার শিক্ষিতের কি দেখলেন আমি সেটা বুঝলাম না। আমি শুধু আমার স্বার্থে কাজগুলো করেছি। ফেসবুক তো তার অ্যালগরিদম দিয়ে বুঝতে পারে এটা ইংলিশ কথা না বাংলা কথা। আপনি নিজেই দেখবেন, আপনি যে ফেসবুক পেজের যে ভিডিওগুলো দেখবেন সেগুলোই আপনার সামনে শো করবে। তাহলে ফেসবুকও যারা ইংলিশ বোঝে তাদের কাছে এই ফেসবুক এই ভিডিওগুলো পৌঁছাবে, যেগুলো আমার স্বার্থে আমি করতেছি, যেটা ইন্টারন্যাশনাল গ্লোবাল হোক। তো সেক্ষেত্রে যদি আমাকে এভাবে আপনারা বলেন তাহলে কিছুই করার নাই। যাই হোক, আমাকে ক্ষমার দৃষ্টিতে দেখবেন। আমি আপনাদেরকে অত্যন্ত শ্রদ্ধা করি, ভালোবাসি। সমালোচনা করার কোনোই দরকার নাই। অনেকে না বুঝে না শুনে মন্তব্য করেন। এখন পর্যন্ত কোনো খারাপ মন্তব্য আসেনি। যখন আমি কথা বলি ইংলিশে তখন মন্তব্য করতেছেন, এগুলো কি হিংসায় করতেছেন? একদম।